তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো দেখতে পারছেন তো আজকের পিছনের ওই মানে জায়গাটা এত সুন্দর, আসলে আমি বলার বাইরে যে একটা জায়গায় এত সুন্দর কিভাবে লাগে। দেখেন চারিপাশে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে রাস্তার দুই পাশ দিয়ে পানি এবং মাঝখান দিয়ে কিন্তু রাস্তা, এত সুন্দর আসলে লাগতেছে এখানে। আপনারা যদি না আসেন, বিষয়টা নিজের চোখে না দেখেন, তাহলে হয়তো বিশ্বাস করতে পারবেন না।
দুই পাশে পানির বুক চিরে চলে গেছে সুন্দর একটি রাস্তা। প্রকৃতির মাঝে এ যেন এক টুকরা স্বর্গ। চারিদিকে নীরব পরিবেশ, আকাশে সুন্দর মেঘ, আপনাকে সবকিছুই মুগ্ধ করবে। আর এমন জায়গায় ঘুরতে কার না ভালো লাগে। এখানে সব থেকে ভালো লাগার বিষয়টা হলো আবহাওয়া। এখানকার আবহাওয়াটা অনেক সুন্দর। আর এটা কিন্তু প্রতি বছর যখন বৃষ্টির সময় চলে আসে ঠিক এরকম হয়ে যায়।
তো আসা মাত্র কিন্তু আমরা সুন্দর একটি নৌকা যেতে দেখতে পেলাম যে এখান থেকে কিন্তু আপনি যত দূর ইচ্ছা ঘুরতে পারবেন। দেন এখানকার ওয়েদারটা অসাধারণ, এখানে না আসলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন না যে একটা মাঠ চারিপাশে এমন পানি, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, এত সুন্দর লাগতে পারে। তো আপনারা কখন আসেন এখানে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে মাঝি ভাইরা, তোমাদের ফিলিংস কেমন এখানে ঘোরার?
পুরাই হাবিবি হাবিবি
অসাধারণ অসাধারণ।
হাবিবি না,
হাবিবি, কাম টু কক্সবাজার।
এটা হচ্ছে দুবাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, গরিবের কক্সবাজার,
হ্যাঁ দুবাই, গরিবের কক্সবাজার। তো আপনারা গাইজ কখন আসছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই জায়গায়
ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর।
আমাদের রমাইন্দ্র রয়েছে, সাথে রয়েছে রাকিব, Liver Italy.
আমরা Libya to Italy.
এরকম পানির ভিতরে নৌকা চালাতে কার না ভালো লাগে। আপনি যতদূর তাকাবেন ততদূর পানি আর পানি আর নিরিবিলি পরিবেশ, সাথে নৌকা চালানোর একটা ফিলিং। নৌকায় করে ঘুরতে কিন্তু পানির ভিতরে ভালোই লাগছিল, আরও নিজে চালাচ্ছিলাম, এটা আরও সুন্দর ছিল। আর আকাশে কালো মেঘে ভরে গেছিল।
গাইস এটা কিন্তু এটা আসলে এর ফিলিংসটা আসলে বোঝাতে পারবো না যে নৌকা চালাতে এত সুন্দর লাগে। তো কি এখানে আসার পরে তোমাদের কিরকম লাগছে?
হ্যাঁ, অনেক ভালো,
এখান এখানকার পরিবেশটা কিরকম গায়ে দর্শকের সাথে শেয়ার করো।
অসাধারণ, গর্জিয়াস।
গর্জিয়াস,
আমি বলছি এই যে লিবিয়ার ভূমধ্য রয়েছে না, এইটা হচ্ছে ভূমধ্য আর এটা হচ্ছে লিবিয়া।
হ্যাঁ মানে ইটালি থেকে।
এখন এইখান থেকে আমরা বৃষ্টি উড়ে যাবো।
আমরা এখন গেম দেবো।